দেখেন, ফ্রি ফ্রি পাইলে বাঙালিরা যা করে, চেয়ারে বইসা যেমনি হেলে দুলে। এদিকে আসো না, না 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 না, এদিকে না, বিশ্বাস করো আমি ওই যে উনারে গুতা দিতে গেছিলাম, ওই যে ওই আপুটা, এই আপুটা।
তোমার কোনো নাইজেরিয়ান দেখাবো?
তো গাইজ, ডেনমার্কে এসে এখন হলো যে এতদিন একদমই সময় পাইনি, বাট আজকে হলো যে একটু বের হয়েছি। মানে বাংলাদেশে এটা পরে বেরোলে আমার কাছে খুবই অ্যাবনর্মাল লাগতো একটা মার্কেটে গেলে, বাট এখানে হলে যে খুবই নর্মাল লাগতেছে। তো এখানে আসছি বেসিক্যালি মানে একটু ঘোরার জন্য, একটু দেখার জন্য কোন জিনিসের কেমন দাম। সবই বাংলাদেশ থেকে নিয়ে আসছি, এখানে আপাতত কিছু কেনার জন্য আসিনি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে ওয়ানপ্লাস থেকে শুরু করে গুগল, অ্যাপল, একদম সব কিছু A to Z। এটা বড় একটা মানে কি বলবো দোকান আর কি, মার্কেট বলেন যাই বলেন, শুধু ইলেকট্রনিক্স আইটেমের জন্য। তো এখানে হলে যে আমার কাছে দাও, তো এখানে হলে যে আমরা ইয়ে দেখতেছিলাম, এখানে হলো যে আমরা iphone গুলো দেখতেছিলাম অ্যাপলের।
এগুলো দেখো,
সো
এই যে এখানে।
লুক, এইখানে হলো যে 16-এর যে ইয়েগুলা, 16টা পুরোটা দেখতেছিলাম, 16 pro max একদম ছোট দিয়ে যদি স্টার্ট করি, 16 যেটা, এটা হলো যে অলমোস্ট 5,500, that means almost 1,10,000। এটা হলো যে 6.5, তো এটা হলো যে অলমোস্ট 1,30,000-এর মতো, এটা হলো যে 1.5 লাখের মতো, এটা হলো যে অলমোস্ট 1,80,000, 90,000। এটা 16 pro max, 16 pro, 16 plus and 16। তো হ্যাঁ, বাংলাদেশি টাকা এগুলো দেখতে অনেক মনে হইতেছে, বাট এখানের ইনকামের পরে আসলে এটা হলো যে মানে এক মাসের, মানে আমার হিসাবে এক মাসের ইনকাম, মানে 15 দিনের ইনকাম দিয়ে iphone 16 pro max নেওয়া যায়, মানে ভেরি কমন। এই যে এখানে একটা আইপ্যাড এয়ার দেখতেছি, মানে এইটা মানে খুবই কুল লাগে। আমি একটু যদি হলে যে আপনাদেরকে মানে স্ক্রিনটা দেখাই 16 pro ম্যাক্সের, মানে কতটা fast, like camera it is. And হলো যে আপনাদের ভাই ফোন ধরে আছে, সস্তা একটা ফোন ধরে আছে, S22। তো যাই হোক, তো সুপার কুল লাগতেছে। আমি হলে যে আমার মেইন আকর্ষণ থাকে বেসিক্যালি ইয়েতে, স্যামসাং এস সিরিজে আর কি। তা আমি হলে যে কিছু স্যামসাং এস সিরিজ আপনাদেরকে দেখাই। লাইক স্যামসাংটা দেখছিলাম এই পাশে, আপনাদের আপুও ছিল সাথে, কই যেন। আমি ফার্স্টে ভাবছিলাম যে এটা আপনাদের আপু, বাট অলমোস্ট ড্রেস সিমিলার, তো একটু ভুল হয়ে গেছিলো। আপনাদের আপুকে এটাই তো খুঁজে পাচ্ছি না। ওই দেখেন, দাঁড়ান আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, তো তারপরে আপনি বুঝবেন আর কি। এ দেখেন কি করতেছে, দেখেন ফ্রি ফ্রি পাইলে বাঙালিরা যা করে, চেয়ারে বইসা যেমনি হেলে দুলে। আমি ভাবছিলাম এদিকে আসো, আমি তোমাকে দেখাই একটা জিনিস। আমি ভাবছিলাম যে ওইটা তুমি, আমি এদিকে আসো না, না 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 না, বিশ্বাস করো আমি ওই যে উনারে গুতা দিতে গেছিলাম, ওই যে ওই আপুটা, এই আপুটা।
তোমার কোনো নাইজেরিয়ান দেখা
তা আমি হলে যে হ্যাঁ সেম ড্রেসটা আমি পিছিয়ে দিয়ে গুতা দিতে গেছিলাম।
লম্বাটা না।
এই যে আমার মেইন আকর্ষণ যদি হলে যে স্যামসাংয়ের এস সিরিজ, এটা একদম ছোটোটা S25, and this is Galaxy Z Fold, কত এটা? 7। সো এটা খুবই জোস, মানে কি বলবো, ধরাও যায় না।
খুলবো, ওপেন, ওই সাইড ওপেন করো।
এগুলো তো মোটামুটি দুই হাতে চাপা টাপা টিপা লাগে। মানে এটা খুবই কুল একটা সেট, যদিও এটার দাম অলমোস্ট 3 লাখের কাছাকাছি।
ওখানে অনেক বড় একটা মনিটর দেখো।
সো এগুলাম আমি, এটা আসলে ক্যামেরার জন্য আমার মনে হয় না অত একটা সুইটেবল, এটা জাস্ট ইউজের জন্য।
হুম।
ওকে, এটি একটু অফ করে দাও আমাদের। আর আমি মেনলি যেটা দেখাতে যাচ্ছি, এই যে S25 Ultra, this is S25 Ultra. আমার মেইন ফোকাস থাকে এগুলাতেই। সো লুকস দেখেন জোস লাগতেছে। মোটামুটি সব ধরনের সেটই আছে এখানে, একদম ওয়ান প্লাস থেকে শুরু করে এভরিথিং। আবার ইয়েও দেখতেছিলাম, আরেকটা জিনিস দেখাই। সি এখানে আরেকটা সেকশন, এখানে হলে যে গোপ্রো পাওয়া যায়। যেমন আমরা গোপ্রো নর্মালি যেটা নেই, লাইক 11 ব্ল্যাক, এটার দাম মাত্র হলে যে এখানে 5600 টাকা, সরি 56,000 টাকা, 5600 বলতেছি, 56,000-এ হলে যে 11 ব্ল্যাক পাওয়া যায়। বাংলাদেশ অলমোস্ট সিমিলার প্রাইস। তো অ্যাকচুয়ালি এখানে প্রাইসটা খুবই কম, আমার কাছে খুবই কম মনে হয়েছে আর কি। এখান থেকে আমি মেনলি দেখতেছিলাম PS5টা, ওইখানে একটা বড় মনিটর আছে স্ক্রিন। সো ভাবছি ওরকম একটা ইনশাল্লাহ এক সময় নেওয়া হয়ে যাবে, আবার বাসার মতো সেট আপ করবো, একদম ইয়ে থাকবে, স্ক্রিন থাকবে, প্লাস হলো যে ইয়ে থাকবে আপনার হলে যে যদি PS5 নিতে পারি ইনশাল্লাহ, সেটা পরের হিসাব।
এই দেখো, এগুলো সব হচ্ছে গেম।
তো যাই হোক, এটা আপনাদেরকে হালকা করে দেখাইলাম কি আসে বিষয়। সো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। Tata, bye bye.